আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। দলবদল ঘিরে উত্তপ্ত উত্তরবঙ্গ, তৃণমূলের পঞ্চাশ বিধায়ক বিজেপিতে আসার অপেক্ষায় দাবি শুভেন্দুর। উত্তরবঙ্গে শূন্য হাতে ফিরবে তৃণমূল, নন্দীগ্রাম থেকে চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। দুই হাজার ছাব্বিশে পরিবর্তন নিশ্চিত, মমতার হার নিয়ে আত্মবিশ্বাসী সুকান্ত মজুমদার। ভোট আবহে বীরভূমে তৃণমূলের বড় ভাঙন, বিজেপিতে যোগ পনেরো কর্মী সহ দুশো পরিবারের। তৃণমূলের সাথে এবার আর বিজেপির লড়াই নয়, প্রকাশ্যে মঞ্চ থেকে একই বলে দিলেন শ্রমিক। সুপ্রিম কোর্টে বড় জয় মমতার, এসআইআর বিতর্কে কমিশনের নির্দেশ খারিজ করে মুখ্যমন্ত্রীর দাবিতেই সিলমোহর। যা আঠাশে ফেব্রুয়ারি হচ্ছে না চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, শেষমেশ কি রাষ্ট্রপতির শাসনে এই ভোট রাজ্যে? এসআইআর, বাবা বেঁচে নেই, ছেলে জানিয়ে আসার পরও ওকে লিখে মৃত ভোটারের নাম আপলোড, কমিশনের নজরে আর কত ভুল। বাবরের নামে কোনো ধর্মীয় স্থাপত্য তৈরি করা বন্ধ হোক, হুমায়ুন কবিরের প্রসঙ্গ টেনে আর্জি শুনলই না সুপ্রিম কোর্ট। মসজিদ আমরাই করব, হুমায়ুনের বাবরি মসজিদের জন্য টাকা দিলেন টিএমসি নেতা। চুরির অপবাদ দিয়ে চার নাবালককে বেল্ট দিয়ে নৃশংসভাবে মারধর বিজেপি নেতার। নিষিদ্ধ হওয়া সত্ত্বেও মদের রাজ্যে উদ্ধার ছাপ্পান্ন হাজার মদের বোতল, সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ। ফুলিয়ায় রেলের বুলডোজার, নিমেষেই গুড়িয়ে দেওয়া হলো পাঁচটি দোকান। যুবসাথী ভাতার জন্য অনলাইনে আবেদন চব্বিশ ঘন্টা নয়, প্রতিদিন নির্দিষ্ট সময়সীমা খোলা থাকবে পোর্টাল। যুবসাথীর লাইনে বিজেপি নেত্রী ফর্ম ফিল আপ করলেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বললেন। নদীর চরে গরু আনতে গিয়ে ধর্ষণের শিকার গৃহবধূ, এলাকায় তীব্র উত্তেজনা, অভিযুক্তের খোঁজে জোর তল্লাশি। সিপিএম তো ছাড়ছেন, কিন্তু এবার কি বিজেপিতে প্রতিকূল, স্বাগত জানালেন দিলীপ। প্রার্থী হলে কিভাবে জিতবেন, স্ট্র্যাটেজি তৈরি দিলীপ ঘরণী রিঙ্কুর। পাড়াতুতো ভাগ্নিকে ধর্ষণ মামার, নির্যাতনের জেরে অন্তঃসত্ত্বা নাবালিকা, অভিযুক্তকে গণপিটুনি জনতার। ব্যক্তিগত পোস্টেও সতর্কতা, সোশ্যাল মিডিয়ায় করা নিয়ন্ত্রণ, কাদের জন্য কঠোর নির্দেশিকা জারি করল লালবাজার, জানুন। বিজেপি শাসিত মধ্যপ্রদেশে দুর্গা মন্দির ভাঙচুর, রমজানে তেলেঙ্গানায় উত্তেজনা, উত্তপ্ত কর্ণাটকও। কয়েক ঘন্টা আগে বাবাকে দাহ, থানপুরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল ছেলে। ফের সিইও দপ্তরের সামনে বিক্ষোভ বিএলওদের, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে ধুমধুমার। তৃণমূলের পঞ্চাশ টিকিট পাবে না, ওরা বিজেপিতে আসতে চাইছে, কৌতূহল বাড়িয়ে দিলেন শুভেন্দু।
কেন বিজেপি ছেড়ে তৃণমূলে বিষ্ণুপ্রসাদ বিষ্ণুপ্রসাদ শর্মা? আসল কারণ ফাঁস করলেন শুভেন্দু। উনি আমার বন্ধু, তৃণমূলে যাওয়ার খুব মন খারাপ। বিষ্ণু ত্যাগে মমতা খারাপ অগ্নিমিত্রার। বিজেপির সরকার হচ্ছে বাবরের নামে মুছে দিব দেব, এক কথায় বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। আইপ্যাক মামলা, ইডির রণকৌশল নিয়ে বড় দাবি শুভেন্দুর। একাধিক হেভিওয়েট মন্ত্রীর আসন বদলানোর সম্ভাবনা, তৃণমূলের প্রার্থী তালিকায় কি যুবকের আধিপত্য বাড়ছে? চীনের রোবো কুকুরকে নিজেদের বলে চালানো, চাকরি গিয়েছে এক অধ্যাপিকা নেহা সিংহের। আলাদা লড়াইয়ের ইঙ্গিত দিলীপের, তবে কি তৃণমূলে যাচ্ছেন রিঙ্কু মজুমদার? নয়া জল্পনা শুরু। মুখ্যমন্ত্রীর যৌক্তিকতাকে মান্যতা, এসআইআর জট কাটাতে সুপ্রিম কোর্টের নজিরবিহীন নির্দেশ, পশ্চিমবঙ্গ সরকার এমন। আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই চূড়ান্ত তালিকা, হাইকোর্টকে বিশেষ দায়িত্ব দিয়ে রাজ্যকে ভর্ৎসনা এসসির। বঙ্গের রাজনীতিতে বড় ধামাকা, দুই হাজার ছাব্বিশের আগে পঁচানব্বই শতাংশ আসনে সমঝোতা সারা, কার হাত ধরছেন সেলিম? পদ্মেহে বিদ্রোহ নাকি গণতন্ত্র? রিঙ্কুর প্রার্থী হওয়ার ইচ্ছে নিয়ে অগ্নিমিত্রার ইঙ্গিতপূর্ণ মন্তব্যে জোর শোরগোল। ভারত বাংলাদেশ সম্পর্কে বড় ধাক্কা, ক্ষমতায় এসেই ইউনূসের নির্দেশ বাতিল তারেক রহমানের। ইউনূসের সিদ্ধান্ত বদলে দিলেন তারেক, ভারতীয়দের জন্য ফের চালু করলেন ভিসা। ঘরের দেওয়াল, সিলিং ও মেঝে লুকোনো সোনা, গোপন কুঠুরিতে কোটি কোটি গয়না, আয়কর হানা রাজস্থানের খাবার প্রস্তুতকারক সংস্থায়। চড়া গরমের আগে দরজায় কড়া নাড়ছে বৃষ্টি, সোমবার থেকেই রাজ্যের আবহাওয়ায় বদল। এমন কর্মীর দল ছেড়ে দেওয়া, প্রতি উড়ের পদত্যাগ পত্র গ্রহণের পর বিস্ফোরক মোহাম্মদ সেলিম, সব জল্পনা শেষ। গণতন্ত্রই জয়, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে কড়া জবাব, সুপ্রিম কোর্টের স্বস্তিতে পশ্চিমবঙ্গবাসী। এসআইআর ইন বেঙ্গল, ভুল তথ্য দিয়েছেন যারা, বেছে বেছে সেই ভোটারদের শান্তি দেবে নির্বাচন কমিশন, আপনার নাম নেই তো। বন্দে মাতরম নিয়ে হাইকোর্টে মামলা, আদালতের হস্তক্ষেপ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অধীর চৌধুরী। হিন্দু অস্তিত্ব সংকটে বিস্ফোরক দাবি তুলে বিজেপিতে যোগ তৃণমূল নেতার, কাঁপছে আসানসোলের রাজনীতি। তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। বিহারের মাটি থেকে বঙ্গে গেরুয়া ঝড়ের ডাক গিরিরাজ সিংহের। ট্রাকের সঙ্গে গাড়ির মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের সাতজনের মৃত্যু। আট বছরের শিশুকে যৌন হেনস্থা, বুলডোজার চালিয়ে ভাঙা হলো অভিযুক্তর বাড়ি। সিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া ভুল ছিল, অভিযোগ করল আরজি করে নির্যাতিতা চিকিৎসক ছাত্রীর পরিবার। গাইঘাটায় রাস্তার আলো জ্বালাতে গিয়ে গণধর্ষণের শিকার গৃহবধূ, ধৃত দুই। এজলাসে মসিহা, সংসদে নীরব, দুবছরে লোকসভায় একটিও লিখিত প্রশ্ন নেই সাংসদ অভিজিতের।
অপকর্ম করেছেন চাকরি খেকো সিপিএম আইনজীবী, বামনেত্রীর চিঠির বিস্ফোরক তথ্য ফাঁস কুণালের। যুবসাথী ক্যাম্পে বিজেপি কর্মীরাও সবার নেওয়া উচিত, বিজেপি কি ট্যাক্স দেয় না, পাল্টা সওয়াল সুকান্তর। তৃণমূলের তিন জেলখাটা বিধায়ক কি এবার টিকিট পাচ্ছেন? কুশপুতুলের পরিবর্তে পুলিশ কর্মীর গায়ে আগুন, মধ্যপ্রদেশে কংগ্রেসের কর্মসূচিতে ভয়ঙ্কর কাণ্ড। নীতিশের বিরুদ্ধে ভোট কেনার অভিযোগ করেছিলেন, মমতাও কি বিহার মডেলে ভোট অঙ্ক মেলাতে চান? পথ ফিরে পাচ্ছেন পাক ভূমে আটক হওয়া পূর্ণম, চিঠি পোস্টে করলেন শুভেন্দু। ট্রেনে তখন মোহন ভাগবত, একের পর এক পাথর উড়ে এলো বন্দে ভারতে, ভেঙে চুরমার কাজ। এসআইআর এ মোদির রাজ্যে কত ভোটার বাদ, সংশোধিত তালিকা প্রকাশ্য কমিশনের। পুলিশের তৎপরতায় বানচাল মহিষ পাচার, খড়িবাড়িতে বাজেয়াপ্ত দশ মহিষ, গ্রেপ্তার দুই। চিন্তা বাড়ল চীনের, আমেরিকার নেতৃত্বাধীন এআই জোটে এন্ট্রি নিল ভারত, প্রযুক্তিতে আসবে জোয়ার। চূড়ান্ত ভোটার লিস্ট বেরোলেই তৃণমূলের জ্বর বেড়ে যাবে, এসআইআর নিয়ে বড় ইঙ্গিত দিলীপের। শনিবার রাত থেকে শিয়ালদাহ দক্ষিণ শাখায় আট ঘন্টা বিঘ্নিত হবে পরিষেবা, কিছু ট্রেন বাতিল, যাত্রাপথ সংক্ষিপ্ত। ইসিআই অত্যাচার করল বাবার উপরে, মালদায় বিএলওর মৃত্যুতে অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিল সন্তান। পাঁচটি ভুলে বাতিল হতে পারে যুবসাথীর আবেদন, ঢুকবে না টাকা। বড় খবর, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। বিজেপি ক্ষমতায় এলে বাংলায় মাছ মাংস বন্ধ হবে, পদ্মনেতার ভাইরাল ভিডিওয় বিতর্ক তুঙ্গে। তৃণমূলের টিকিটে কোথায় লড়বেন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণু, আসন সমঝোতায় সেখানে প্রার্থী দিচ্ছে অনিতের দল। চোরাপথে সীমান্ত পেরোতে গিয়ে বাগদায় আটক তিন বাংলাদেশি মহিলা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের ভুরকুটি, বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলা। বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থীকে ভূমিপুত্র হতে হবে, রাজ্য নেতৃত্বকে কড়া বার্তা জেলা নেতৃত্বের। কৌটোয় ঢাকনা দিয়ে রাখার মতো দলের সক্রিয়দের কোণঠাসার অভিযোগ তুলে বেশিরও দিলীপ জায়া। ব্রেকিং, হাইকোর্টে মামলা হতেই ম্যাজিক, বিজেপি শাসিত পঞ্চায়েতে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকলো লক্ষ্মীর ভান্ডার। কিভাবে ফাঁদে ফেলা হতো অল্প বয়সী মেয়েদের, এপস্টেইনের নারকীয় কৃত্যের পর্দা ফাঁস নির্যাতিতার। এই ধরনের কর্মীকে হারানো সন্তানের মৃত্যুর মতো বেদনার, প্রতিকূলে বিরক্তি দেখিয়েও বললেন সেলিম।
আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলুন, তারেককে আজই হাসিনা পুত্র জয়ের। এবার কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবে ভূমিহীন চাষি বা ক্ষেত মজুররা। সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে মুর্শিদাবাদে। ডিএ বকেয়া নিয়ে মমতার সরকারকে কড়া হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। ছয় মার্চের মধ্যে প্রথম কিস্তি, খুশিতে আত্মহারা লক্ষ লক্ষ কর্মী। ডিজিকে চরম পরিণতির মুখোমুখি হতে হবে, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ সুপ্রিম কোর্টের। আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা বের করতে হবে, সাফ জানালো সুপ্রিম কোর্ট। খেলা শুরু তারেকের, ভারতীয় বিমান সংস্থার জন্য বন্ধ বাংলাদেশের আকাশপথ। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের দলবদল নিয়ে রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari দাবি করেছেন, তৃণমূল কংগ্রেসের প্রায় পঞ্চাশ জন বিধায়ক বিজেপিতে যোগ দেওয়ার জন্য অপেক্ষা করছেন। তার বক্তব্য, রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বহু নেতা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন এবং সঠিক সময়ের অপেক্ষায় আছেন। তিনি আরো বলেন, খুব শীঘ্রই রাজ্যে বড় রাজনৈতিক পরিবর্তন দেখা যেতে পারে। এই মন্তব্য প্রকাশ্যে আসার পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেস এই দাবি সম্পূর্ণ অস্বীকার করেছে এবং বলেছে এই ধরনের মন্তব্য ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে আত্মবিশ্বাসী সুরে মন্তব্য করেছেন। তিনি বলেন, আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে রাজ্যের পরিবর্তন নিশ্চিত ও বিজেপি ক্ষমতায় আসবে বলে তিনি বিশ্বাস করেন। তার দাবি, রাজ্যের মানুষ বর্তমান সরকারের প্রতি অসন্তুষ্ট এবং পরিবর্তনের জন্য অপেক্ষা করছেন। তিনি আরো বলেন, বিজেপি সংগঠনগতভাবে প্রস্তুত এবং মানুষের সমর্থন তাদের দিকেই বাড়ছে। তার এই মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই মন্তব্যকে গুরুত্ব না দিয়ে বলছে, মানুষ তাদের উন্নয়নের পক্ষেই রয়েছে। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের বেশ কিছু কর্মী ও তাদের পরিবারের বিজেপিতে যোগ দেওয়ার ঘটনা সামনে এসেছে। জানা গেছে, প্রায় পনেরো জন কর্মী এবং তাদের সঙ্গে প্রায় দুইশোটি পরিবার বিজেপিতে যোগ দিয়েছেন। একটি রাজনৈতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজ্যের বিভিন্ন এলাকায় তাদের সমর্থন বাড়ছে এবং মানুষ পরিবর্তন চাইছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস জানিয়েছে, এই ধরনের ছোটখাটো যোগদান তাদের সংগঠনের উপর বড় কোনো প্রভাব ফেলবে না। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একটি রাজনৈতিক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, আগামী দিনে রাজ্যের রাজনীতিতে নতুন পরিস্থিতি তৈরি হতে পারে এবং তাদের দল সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। তিনি আরো বলেন, তাদের লক্ষ্য হল মানুষের কাছে পৌঁছে তাদের সমস্যার কথা শোনা এবং সেই অনুযায়ী কাজ করা। তার এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নানা জল্পনা শুরু হয়েছে। শাসক দলের পক্ষ থেকে এই মন্তব্যকে রাজনৈতিক প্রচারের অংশ বলে উল্লেখ করা হয়েছে।
ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ আইনি সিদ্ধান্ত সামনে এসেছে। জানা গেছে, আদালত নির্বাচন কমিশনের একটি নির্দেশ খারিজ করেছে। এই সিদ্ধান্তকে রাজ্য সরকারের পক্ষ থেকে স্বস্তির খবর হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলের ফলে মতে এই রায়ের ফলে রাজ্য সরকারের অবস্থান শক্তিশালী হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং ভবিষ্যতে নির্বাচনী প্রক্রিয়ায় প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। বাবরি মসজিদ প্রসঙ্গ নিয়ে নতুন করে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। জনতা উন্নয়ন পার্টির নেতা হুমায়ুন কবির দাবি করেছেন, ভবিষ্যতে মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হবে। এই প্রসঙ্গ এক তৃণমূল নেতার আর্থিক সহায়তার বিষয়েও সামনে এসেছে বলে জানা গেছে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিরোধী দলগুলির পক্ষ থেকে এই বিষয়টির সমালোচনা করা হয়েছে এবং বিষয়টি নিয়ে নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। এক বিজেপি নেতার বিরুদ্ধে চার নাবালককে মারধরের অভিযোগ উঠেছে, যা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অভিযোগ, চুরির সন্দেহে ওই নাবালকদের বেল্ট দিয়ে মারধর করা হয়। এই ঘটনায় নাবালকরা আহত হয় এবং তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় মানুষ এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করছে এবং অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নদিয়ার ফুলিয়া এলাকায় রেল কর্তৃপক্ষ অবৈধ দখলদারের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে। রেলের জমির উপর দীর্ঘদিন ধরে তৈরি হওয়া কয়েকটি দোকান বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। এই অভিযানে কয়েক মিনিটের মধ্যেই প্রায় পাঁচটি দোকান সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়। রেল কর্তৃপক্ষের দাবি, এই দোকানগুলি অবৈধভাবে তৈরি করা হয়েছিল এবং আগেই নোটিশ দেওয়া হয়েছিল। অভিযানের সময় এলাকায় পুলিশ মোতায়েন করা হয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। দোকানদারদের মধ্যে ক্ষোভ দেখা গেলেও প্রশাসন জানিয়েছে, আইন মেনেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরামবাগে যুবসাথী প্রকল্পের আবেদন শিবিরে এক বিজেপি নেত্রীকে ফর্ম পূরণ করতে দেখা যায়। তিনি সাধারণ আবেদনকারীদের মতো লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা দেন। পরে সংবাদ মাধ্যমের সামনে তিনি জানান, একজন নাগরিক হিসেবে তিনি এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছেন। তার এই পদক্ষেপকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের প্রকল্প সকলের জন্য উন্মুক্ত। অন্যদিকে বিজেপির একাংশ এই বিষয়টি নিয়ে ভিন্ন প্রতিক্রিয়া দিয়েছে। সিপিএম ছাড়ার পর এক নেতার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন জল্পনা তৈরি হয়েছে। জানা গেছে, তিনি অন্য কোনো দলে যোগ দিতে পারেন বলে আলোচনা চলছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ তাকে স্বাগত জানানোর ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, যারা তাদের দলে যোগ দিতে চান তাদের স্বাগত জানানো হবে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে এবং ভবিষ্যতে বড় দলবদলের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দেশের বিভিন্ন রাজ্যে ধর্মীয় স্থানকে কেন্দ্র করে উত্তেজনার খবর সামনে এসেছে। মধ্যপ্রদেশে একটি মন্দির ভাঙচুরের অভিযোগ উঠেছে, যা নিয়ে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। অন্যদিকে তেলেঙ্গানায় রমজান মাসে একটি ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। কর্ণাটকেও কর্ণাটকেও একই ধরনের পরিস্থিতির খবর পাওয়া গেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং শান্তি বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ভোটার তালিকা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত বিএলও কর্মীরা ফের সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। তাদের দাবি, কাজের চাপ ও বিভিন্ন সমস্যার সমাধান করা হোক। বিক্ষোভ চলাকালীন পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবেন। এক রাজনৈতিক নেতার দলবদল নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari মন্তব্য করেছেন। তিনি দাবি করেন, ওই নেতা বিশেষ কিছু কারণে দল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন। তার বক্তব্য, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে অনেক নেতা নিজেদের অবস্থান পরিবর্তন করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, দলের একাধিক বর্তমান মন্ত্রীর আসন পরিবর্তন করা হতে পারে। একই সঙ্গে তরুণ প্রার্থীদের বেশি সুযোগ দেওয়ার পরিকল্পনাও করা হচ্ছে বলে আলোচনা চলছে। যদিও দলীয় নেতৃত্বের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবুও বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত বিশেষ পর্যালোচনা বা এসআইআর প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ শুনানি হয়। এই মামলায় আদালত নির্বাচন কমিশনের কিছু পদক্ষেপ নিয়ে প্রশ্ন তোলে এবং জানায়, ভোটারদের অধিকার রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালতের পর্যবেক্ষণের পর এই বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এই সিদ্ধান্তের ফলে বহু ভোটার স্বস্তি পেয়েছেন এবং ভবিষ্যতে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করা হবে। রাজ্যের সাধারণ মানুষের মধ্যেও এই রায় নিয়ে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। আসানসোলের রাজনীতিতে নতুন মোড় দেখা গেছে যখন তৃণমূল কংগ্রেসের এক নেতা বিজেপিতে যোগ দেন। তিনি দাবি করেন, নিজের রাজনৈতিক ও সামাজিক অবস্থান বিবেচনা করেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তার বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে তিনি নতুন রাজনৈতিক দলে কাজ করতে চান। এই যোগদানের ফলে আসানসোলের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ। অন্যদিকে বিজেপি বলছে, তাদের প্রতি মানুষের সমর্থন বাড়ছে। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং একটি রাজনৈতিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, আগামী নির্বাচনে বড় পরিবর্তন ঘটতে পারে এবং তার দল সেই পরিবর্তনের জন্য প্রস্তুত। তিনি দাবি করেন, রাজ্যের মানুষ নতুন সরকার চাইছেন। তার এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। শাসক দলের পক্ষ থেকে এই মন্তব্যকে রাজনৈতিক প্রচারের অংশ বলে উল্লেখ করা হয়েছে। একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে, যা এলাকায় শোকের ছায়া ফেলেছে। জানা গেছে, একটি গাড়ি ও একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ভিতরে থাকা যাত্রীরা গুরুতর আহত হন। স্থানীয় মানুষ দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে।
একটি আট বছরের শিশুকে যৌন হেনস্থার অভিযোগে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পরে প্রশাসনের পক্ষ থেকে অভিযুক্তের বাড়ির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় এবং সেটি ভেঙে ফেলা হয়। এই ঘটনায় স্থানীয় মানুষ ক্ষোভ প্রকাশ করেন এবং কঠোর শাস্তির দাবি জানান। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিহারের রাজনীতি ও ভোটের কৌশল নিয়ে আলোচনা করতে গিয়ে নতুন করে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। আগে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছিল। সেই প্রসঙ্গ তুলে এখন প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গেও কি একই ধরনের কৌশল নেওয়া হতে পারে? রাজনৈতিক মহলের একাংশ মনে করেছে, বিভিন্ন সামাজিক প্রকল্প ও আর্থিক সহায়তার মাধ্যমে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা চলছে। যদিও শাসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রকল্পগুলি সাধারণ মানুষের কল্যাণের জন্য এবং এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক স্তরে বহু আলোচিত এপস্টেইন কাণ্ড নিয়ে নতুন করে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এক নির্যাতিতা জানিয়েছেন কিভাবে অল্প বয়সী মেয়েদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলা হতো, তাদের চাকরি বা ভালো ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়ে ডেকে এনে পরে নির্যাতন করা হতো বলে অভিযোগ। এই ঘটনার বিবরণ প্রকাশ্যে আসার পর বিশ্বজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই মামলাকে কেন্দ্র করে বহু প্রভাবশালী ব্যক্তির নাম জড়িয়েছিল এবং তদন্ত চলাকালীন একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পে এবার নতুন করে ভূমিহীন চাষি ও ক্ষেত মজুরদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে যাদের নিজস্ব জমি নেই কিন্তু কৃষিকাজের সঙ্গে যুক্ত, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রশাসনিক সূত্রে জানা গেছে, এই প্রকল্পে ইতিমধ্যে বিপুল সংখ্যক আবেদন জমা পড়েছে এবং মুর্শিদাবাদ জেলা থেকে সবচেয়ে বেশি আবেদন এসেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করাই মূল লক্ষ্য। রাজ্যের আবহাওয়ায় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং আবহাওয়া স্বস্তিদায়ক হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই বৃষ্টিপাত গরম পড়ার আগে সাময়িক স্বস্তি এনে দিতে পারে। আবহাওয়ার এই পরিবর্তনের ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও কিছুটা প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে।